স্কুল থেকে আসার পর জয়কে এই বিস্কুটটা খেতে দিয়েছিলাম। জয় ভীষণ খুশি হয়েছিল এবং বলছিল যে এই রকম বিস্কুট এর আগে নাকি কখনোই সে খায়নি, দোকানেও আপনি কিনতে পারবেন না, তাই বানাতে হবে আপনাকে, তার জন্য রেসিপি দিয়ে দেবো। কয়েকটা উপকরণ লাগবে, খুব সহজ বানানো এবং দোকান বাজারে যে বিস্কুট কিনতে পাওয়া যায় সেটা থেকে অনেক অনেক বেশি হেলদি, স্বাস্থ্যকর করে আপনি বানাতে পারবেন। আর আওয়াজ শুনে বুঝতে পারলেন যে কতটা মুচমুচে হয়েছে। যদি একবার এই বিস্কুটটা আপনি বানিয়ে ফেলতে পারেন তাহলে আর কখনোই ইচ্ছা হবে না আপনাকে বাইরে দোকান থেকে কোনো বিস্কুট কিনে খেতে। প্রথমে একটা পাত্র নেব, তাতে নিচ্ছি দু কাপ আটা। আমি এই চামচটাকে কাপের মেজারমেন্ট হিসাবে ধরে নিচ্ছি, আর এক কাপ ময়দা, আর এখানে দেব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এখানে আমি সামান্য একটু নুন দিলাম, মানে ছোট্ট চামচের এক চামচের থেকে একটু কম নুন দিলাম, আর বেকিং সোডা এটা দিলাম হাফ চামচের থেকে একটু কম। এটা এক কাপ চিনি, দানা চিনি, এই চিনিটাকেই আমি গুঁড়ো করব। যখন এক কাপ চিনি গুঁড়ো করা হবে তখন কিন্তু এর পরিমাণটা এক কাপ থাকবে না, এক কাপের থেকে বেশি হবে। সেটা কতটা দেখিয়ে দিচ্ছি। ধরুন এক কাপ দানা চিনি গুঁড়ো করার পর গুঁড়ো চিনি এক কাপ দিলাম, আর এক কাপের থেকে আর একটু কম, মানে যতটা হবে ততটাই দেবেন। দানা চিনি এক কাপ গুঁড়ো করলে যতটা হয় ঠিক ততটাই আপনি দিয়ে দেবেন। এবার দেব সাদা তেল এক কাপ, সবটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা এই যে দেখুন বাদাম আছে, গোটা বাদাম, এটাকে কি করতে হবে, মিক্সার গ্রাইন্ডারের বলে দিয়ে আমরা গুঁড়ো করব, কিন্তু মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে, মুখে বাঁধবে এইরকম পর্যন্ত গুঁড়ো করব। দেখুন কিছু কিছু বাদাম গোটা গোটা আছে। তো একটা প্লেটে এই বাদাম গুঁড়োটা নিয়ে নিচ্ছি। সেখান থেকে যে বাদামের মানে গুঁড়ো বাদাম যেগুলো সেগুলো নেব আমি মেশানোর জন্য। এই যে গুঁড়ো করলাম বাদাম, এখান থেকে দেখব যে যে বাদামগুলো গুঁড়ো হয়ে গেছে বেশি, সেই গুঁড়ো বাদামই আমি এখানে নিয়ে নেব তিন চামচ। নিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। যতটা সম্ভব গোটা গোটা বাদামগুলো আমি এর মধ্যে দেব না, গুঁড়ো বাদামটাই মিক্স করব। প্রথমে চামচ দিয়ে মেশাবো, তারপর অবশ্যই হাত দিয়ে যেমন করে আমি দেখাচ্ছি তেমনভাবে মেশাতে হবে। কি করে বুঝবো যে সবটা ঠিকঠাক হয়েছে আমি দেখিয়ে দেব। খুব ভালো করে সমস্ত উপকরণ হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব আগে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার মুঠো করে দেখব যে এইরকম একটা দলা পাকানো যাচ্ছে। দেখুন আবারও দেখাচ্ছি, মুঠো করলে দলা পাকানো যাবে, তাহলে বুঝবো যে আমাদের সমস্ত যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলোর পরিমাণটা পারফেক্ট। যদি পরিমাণ পারফেক্ট না হয় তাহলে কিন্তু খুব ভালো একটা বিস্কুট আপনি তৈরি করতে পারবেন না। এক চামচ মতো আমি জল দেব, দিয়ে ভালো করে মিক্স করলাম, একটা ডো তৈরি করলাম।
এবার যদি মনে হয় এটা একটু নরম হয়ে গিয়েছে, তাহলে প্রয়োজন মতো, যদি প্রয়োজন হয় অল্প একটু ময়দা আপনি এর গায়ে দিয়ে মাখিয়ে নিতে পারেন, যদি প্রয়োজন হয়। অনেক সময় আঠালো হয়ে থাকবে, একটু নরম নরম হয়তো হাতে আটকে যাচ্ছে, তখন আপনি একটু ময়দার সাহায্য নিয়ে ডোটাকে প্লেন করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। এবার সমান করে আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি, ঠিক যেমনটা দেখাচ্ছি। প্রত্যেকটা পিস থেকে হাত দিয়ে গোল বল করে হাতের সাহায্যে চেপে দেব। আপনি চাইলে কোনো প্রয়োজন মতো বা আপনার ইচ্ছে মতো যে কোনো আকারের বিস্কুট তৈরি করতে পারেন। তো আমি হাতের সাহায্যে খুব সহজেই একটা জিনিস তৈরি করে দেখছি, টেস্টটা অসাধারণ হয় আপনি যেভাবেই বানান না কেন। এবার ওখানে তিল ছিল, কাঁচা তিল, এটা কিন্তু রোস্ট করা নয়, কাঁচা তিল আর বাদাম গুঁড়ো সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা যে ডো থেকে আমি ওই যে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছিলাম, সেটা ওই গুঁড়োর মধ্যে চেপে চেপে বসিয়ে দিলাম। এখানে দেখুন কিছু কিছু গোটা বাদাম আছে, তাহলে কি দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে মুখে পড়লে। কিন্তু ভিতরে যে ডোটা তৈরি হয়েছে সেখানে গোটা বাদাম আমরা দেবো না, আমি আবারও বলছি, উপরের বাইরের অংশে গোটা বাদাম থাকবে কিছু, দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে, সেই জন্য আমরা দেবো।
আমি এই বিস্কুটটা এয়ার ফ্রায়ারে তৈরি করছি। আপনারা চাইলে এয়ার ফ্রায়ারে তৈরি না করে যেমন কেক বানানো হয় ঠিক সেভাবে গ্যাসে কড়াইতে কেক বানানোর মতো করে বেক করে বিস্কুটটা তৈরি করে নিতে পারেন।
কড়াইটা প্রথমে প্রিহিট করে নেবেন, প্রিহিট করে স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে প্রিহিট করে নেবেন। তারপর সেই স্ট্যান্ডের ওপরে একটা পাত্র বসিয়ে সেখানে আপনি সমস্ত বিস্কুটগুলোকে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে যেমন কেক তৈরি করে সমস্ত ছিদ্র বন্ধ করে আপনি বেক করতে পারেন আট থেকে দশ মিনিট। আর মাঝখানে একবার উল্টে দেবেন এই দশ মিনিটের মাঝে। আমি এখানে এয়ার ফ্রায়ারে যেভাবে করছি একটু বলি, একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পাঁচ মিনিটের জন্য একটা পিঠ বেক করার পর আবার বাকি পাঁচ মিনিট আমি একশো ষাট ডিগ্রি উষ্ণতাতেই করেছি, কিন্তু মানে বিস্কুটের আর একটা পিঠে, মানে বিস্কুটটাকে উল্টে দিয়ে। তো ভীষণ সুন্দর হয়েছিল, দুটো পিঠ খুব ভালো মতো করে বেক হয়েছিল। দেখুন কত সুন্দর হয়েছে, খুব মুচমুচে হয়েছে, খেতে ভীষণ ভালো। জয় খেয়ে বলেছে যে দোকানে নাকি এরকম বিস্কুট হয়ই না, মানে পাওয়াই যায় না, ও এরকম এত সুন্দর বিস্কুট কখনো এর আগে খায়নি। তো আপনি যদি বাড়িতে এরকম সুন্দর বিস্কুট বানানো শিখে যান, আমি সেই জন্যই বলছিলাম আর ইচ্ছে হবে না দোকানে থেকে কোনো বিস্কুট কিনে খেতে, কারণ বানানো আপনি দেখলেন খুব সহজ, যেটা বাড়ির ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি বানাতে পারবেন। চায়ের সঙ্গে আপনি ঝটপট করে এটা বানিয়ে খেতে পারবেন, বাচ্চারা খুশি হয়ে যাবে এমন কিছু উপাদান উপাদান আছে যেটা টেস্টি টেস্টি। আর দেখুন আমি শব্দ করে দেখালাম কতটা মুচমুচে হয়েছে। এরকম রেসিপি দেখতে চাইলে চোখ রাখতে হবে শিউলির হেসেলে। আমাদের আরেকটা পেজ আছে শিউলিস মোটিভেশনাল হাব, না আরেকটা YouTube channel Sheuli's motivational hub, আর পেজ আছে শিউলি নস্কর। অবশ্যই চোখ রাখুন, সমস্ত ভিডিও থাকবে আপনাদের জন্য। আর আজকের রেসিপিটা অবশ্যই বলবো একবার বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্টে জানাবেন এই বিস্কুটটা কতটা টেস্টি হয়েছিল। নমস্কার।